বাবাইটার স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান তো কয়েকদিন ধরেই চলছে। কয়েকদিন ধরে চলছে বলতে বাছাই পর্ব শেষ করেছে, আর একদিনে এতগুলো খেলাধুলা শেষ করতে পারবে না, তাই কিছু খেলা স্যাররা আগেই করে নিয়েছে। আর আজকে ছিল একেবারেই আনুষ্ঠানিকভাবে শেষ পর্ব। আজকেও কিছু খেলাধুলা হবে, তবে খুবই সংক্ষিপ্ত আকারে। ছোটবেলায় তো আমরাও অনেক খেলাধুলায় অংশগ্রহণ করেছি, দেখেছি, আর বেশ কয়েকটা বছর অফ থাকার পরে এই যে ছেলের দৌলতে আবার দেখতে পাচ্ছি। আমার মতন হয়তো অনেক আপুরাই দেখেছেন বা দেখছেন, তাই না? গত বছর যদিও ছিলাম না, বা যখন নড়াইলে এসেছি তখন অনেকটা দেরি হয়ে গিয়েছে, যার জন্য হচ্ছে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অংশগ্রহণ করা হয়নি আর দেখাও হয়নি। তাই এবছর কোনোভাবেই মিস করতে চাইনি। তাই এত শরীর খারাপের মধ্যেও কিন্তু আমি চলে এসেছিলাম, কারণ আমার বাবাইটাও যে এসেছে এর জন্য আমাকেও নারীর টানে চলে আসতে হয়েছে। ভিডিওটি কিন্তু আপনারা বুঝতেই পারছেন বেশ কয়েকদিন আগের ভিডিও। তখন এত পরিমাণে শরীর অসুস্থ ছিল, আমি আর ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। তো এখন আপাতত কিছুটা সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। ভাবলাম সবার সঙ্গে ভিডিওটি শেয়ার করি, স্মৃতি হিসেবে থেকে যাবে, বাবাইটা বড় হয়ে দেখতে পারবে। যে কোনো একটা অনুষ্ঠানের উদ্বোধন বা শুরুটা থাকে কিন্তু অনেক সুন্দরভাবে, আর এটা তো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা তো একটু ব্যতিক্রম হবে, এটাই স্বাভাবিক। জাতীয় সঙ্গীতের সঙ্গে, গীতা পাঠের সঙ্গে, সূরা তিলাওয়াতের সঙ্গে কিন্তু জাতীয় পতাকাটা উত্তোলন হয়েছে। এরপরে বেলুন উড়িয়ে শান্তির প্রতীক কবুতর উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধনটা তো হলো। ধাপে ধাপে এক পর্যায়ে কিন্তু মোটামুটি খেলাধুলা শুরু হয়ে গিয়েছে। আর এটা ছিল মোরগ লড়াই, দেশি মোরগ লড়াই। তবে এই খেলাটা খেলা কিন্তু সবার পক্ষে সম্ভব না, যারা একটু হালকা পাতলা তাদের জন্যই খেলাটা সম্ভব। তবে খেলাটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয়। বাবাইটা যদিও এই খেলাটায় অংশগ্রহণ করেনি, শুধুমাত্র পঞ্চম শ্রেণীর ছিল অঙ্ক দৌড়, যেটাকে হয়তো অন্য কোনো নাম থাকলেও থাকতে পারে, তবে আমার জানা নেই। আর এই কাগজটা আমার বাবাই টুকিয়ে নিয়েছে, মানে সে দেখার জন্য নিয়ে এসেছে যে কি অঙ্ক দিয়েছে, যদিও তাদের ক্লাসে এটা ছিল না এই খেলাটা। এই খেলাটা খেলার তার খুবই আগ্রহ ছিল, কিন্তু দুঃখের বিষয় খেলাটা তো হয়নি। তো বিভিন্ন অনুষ্ঠানের অংশগ্রহণের পরে এটা হচ্ছে মহিলাদের মানে অভিভাবকদের মিউজিক বল বা বালিশ বদল যেটাই বলি, সব থেকে আকর্ষণীয় খেলা। তবে অনেক রকমের খেলাই হয়েছে। অভিভাবক পুরুষ লোকেদের যারা ছিলেন তাদের দৌড় ছিল, যেটা আমি ভিডিও করতে পারিনি। প্রত্যেকটা খেলাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর অনেক এনজয় করেছি, যদিও এত সময় পর্যন্ত ধৈর্য ধরে আমি কখনোই থাকি না। তবে এবার আর কি করার, ছেলে অংশগ্রহণ করেছে তার জন্যই মূলত, পাশাপাশি সেও অনেক বেশি আনন্দ পেয়েছে। যদিও আপনাদের সঙ্গে ছবিগুলো আমি শেয়ার করেছি আগেই। আমরা কোথাও বের হওয়ার আগে রান্নার টেনশনটা মাথায় থাকে, তাই না? তবে আজকে আমি কিছুটা নিশ্চিন্ত হয়েই বের হয়েছিলাম যে খাবার রয়েছে, আর কোনো ঝামেলা নেই। কিন্তু বাসায় এসে কে শোনে কার কথা, ছেলে বলতেছে যে তার জন্য যেন আমি একটা পাতাকপির ভাজি করি। তো পরবর্তীতে গাজর, আলু আর এই যে পাতাকপি দিয়ে একটা ভাজি করেছি, এটা সে খুবই পছন্দ করে।
পাশাপাশি গতদিনের মাংস রান্না তো ছিলই। তো দেখা যায় একটু খাবার থাকলে কিন্তু অনেক সময় আমাদের রান্না করতে হয় না, ভালোই লাগে। তবে মাঝে মধ্যে আর কি করার, এই যে বাবাইটা যেমন পরাপর কয়েকদিন মাংস খাচ্ছে, তার আর মাংস খেতে ভালো লাগছে না, তাই তার কথা মতোই কিন্তু আবার আমাকে পাতাকপির এই ভাজিটা করতে হলো। বাসায় আসার সময় তার জন্য কিছু শুকনা খাবার নিয়ে এসেছি। আর সারাদিন বাসায় বসে বসে দেখা যায় কিছু সময় পর পর বাবাইটার কিছু খেতে ইচ্ছে করে, তো সব সময় তো দেখা যায় আমি কিছু করে দিতে পারি না, আর এর জন্যই আরও বেশি তার জন্য এই শুকনা খাবারগুলো আনা। তার মধ্যে সে চানাচুরটা সব থেকে বেশি পছন্দ করে। আপুরা হয়তো ভিডিওটি দেখতে দেখতে ভুলেই গিয়েছেন মনে করে একটি লাইক দেওয়ার জন্য, তো আশা করি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। মোটামুটি রান্নাবান্নার কাজ শেষ, আর প্রচুর ক্ষুধার্ত, খেয়ে নিয়ে বেশ কিছু সময় রেস্ট নিয়ে নিয়েছি। আর এগুলো ছিল বিকালের হালকা পাতলা নাস্তা। তো নাস্তাগুলো কিন্তু আমি বাবাইটার নতুন প্লেটে করেই নিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।